বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমাদেরও বিশ্বাস বাবা বর্ধমানেশ্বর, সে যেন সকলকে ভালো রাখুক। তাই সকাল ছটায় স্নান করে চলে এলাম পূজা দিতে। এখানে এসে এই পদ্ম ফুলগুলোকে দেখে মনটা আরও ভালো হয়ে গেল, মনে হলো সব নিয়ে নিই। তার মধ্যে থেকে একটা ফুল বেছে নিলাম এবং ফুলের সাজি সাজিয়ে নিলাম। তারপর দেখলাম এত সকালে ভক্তদের জন্য ভোগের আয়োজন চলছে এবং মেলার প্যান্ডেলও প্রায় শুরু হয়ে গেছে। পরের সপ্তাহ অর্থাৎ পঁচিশে শ্রাবণ বাবা বর্ধমানেশ্বরের জন্মদিন বা আবির্ভাব দিবস। বাবার প্রত্যেকটা জন্মদিনই সকল ভক্তরা খুব উৎসাহের সাথে পালন করে। আমাদের বাবার এই ছোট ভক্ত তিলক কেটে চলে এসেছে জল ঢালতে। তারপর আমরা এলাম এই পুকুরে জল নিতে। জল নেওয়ার পর এখানে দেখলাম বাবার কাছে অনেক ভিড়, কারণ এখানে ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং সকল ভক্তদের মনোবাসনা পূরণ করেন বাবা বর্ধমানেশ্বর। আমরাও ভক্তি ভরে পুজো দিলাম এবং আখের রস খেয়ে বাবা বর্ধমানেশ্বরকে টাটা করে বাড়ি ফিরলাম।